নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সঙ্গে আলাপ করাবো এমন একজন মানুষকে যিনি মাটির সঙ্গে থাকেন। মাটির সঙ্গে থাকেন কেন? তার কারণ আজকে 5th December, অর্থাৎ ওয়ার্ল্ড সয়েল ডে, বিশ্ব মৃত্তিকা দিবস। আমাদের পায়ের তলার মাটি কি সরে যাচ্ছে? যিনি কৃষককে, অর্থাৎ ভারতীয় কৃষককে, ভারতীয় কৃষিকে, ভারতীয় সেই প্রাচীন পদ্ধতির সেই Rishi, সেই Rishi মহাঋষিদের সঙ্গে এক করবার চেষ্টা করছেন। অর্থাৎ কৃষি এবং Rishi, তাদের প্রতি এক আলাদা সম্ভ্রমবোধ তৈরি হোক আমাদের। নমস্কার সুকুমার দা। নমস্কার।
নমস্কার। প্রথমত
আপনি আপনার সাথে দর্শকদের আগে একটু পরিচয় করিয়ে নিই। আপনি নিজে কৃষি পরিবারের মানুষ এবং আপনি কৃষি, ভারতীয় কৃষি দর্শন এবং Rishi দর্শন দুটোকে এক জায়গায় রাখবার চেষ্টা করেছেন।
এক জায়গায় রাখার যে চেষ্টা করেছি, কারণ ওইটাই ভবিতব্য বা ওইটাই ইটারনাল ট্রুথ। এরকম আজকে আমার এটা জানা ছিল না যে 2024 সালের 5ই ডিসেম্বর মৃত্তিকা দিবস, খ্রিস্টপূর্বাব্দ 2024, সেখানে এসে সারা পৃথিবী মৃত্তিকা দিবস পালন করছে। হয়তোবা 2-5 বছর আগে শুরু করেছে, হয়তো আগামী দিনে করবে, কিন্তু খ্রিস্টপূর্বাব্দে যীশু খ্রিস্টের জন্মের আগে আমরা যে বংশধারায় আজকে দাঁড়িয়ে আছি, মানে যে গোত্র দাঁড়িয়ে আছি, তারা খ্রিস্টপূর্বাব্দে আর উদ্ঘোষ করেছে মাতা ভূমি পুত্র অহম পৃথিব্যা। তারা এখন মৃত্তিকাতেই এখনো রয়েছে। আমরা কিন্তু মৃত্তিকাকে মাতে রূপান্তরিত করেছি বা মাতে অ্যাসিমিলেট করেছি। এই জন্য সারা পৃথিবীর বা বিভিন্ন জায়গার যে দর্শন বা যে ভাবধারা আছে, সেটাকে ছোট না করেই বলতে পারি যে আমাদের কাছে বা আমাদের ঝুলিতে বোধহয় আরো কিছু আছে। যেরকম তাদের ধুলোকে তারা ডাস্ট বলে, আমরা সেটা মা বলি। ওরা মৃত্তিকাকে সয়েল বলে আজকে সয়েল ডে পালন করছে, কিন্তু আমরা সেই কবে কল্পনা করুন মাতা ভূমি পুত্র অহম পৃথিব্যা বলেছি। এই যে মাতা ভূমি পুত্র অহম পৃথিব্যা, এটা তো হঠাৎ করে ঘুম থেকে স্বপ্নাদিষ্ট হয়নি। আজকে যে পর্যাবরণ নিয়ে সারা পৃথিবী যে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে, সেই ব্যতিব্যস্ত হতে যাওয়ার একটা বড় কারণ যে সারা পৃথিবী যে দুটি অর্থনীতি, ক্যাপিটালিজম বা কমিউনিজম, যারা নিজেদের মধ্যে লড়াই করে, দুটি বেসিক্যালি ইনকমপ্লিট অর্থনীতি।
আজকে ইনকমপ্লিট অর্থনীতি হওয়ার কারণে, যার ফলে যখন তারা কোনো একটা কাজ করছে, তার চেন রিয়াকশনটা কি হবে সেটা তারা আগে থেকে অ্যাজাম্পশন করতে পারছে না। কিন্তু ভারতবর্ষ সেই জায়গাতে অনেক আগে, অনেক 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 আগে, অনেক আগে তারা কিন্তু চেন রিয়াকশনটা কল্পনা করেছিল বলেই তারা পৃথিবীকে বা মাটিকে মা বলে কল্পনা করে, নিজেকে তার সন্তান বলে কল্পনা করে বা বিশ্বাস করে, সেই অনুসারে তারা তাদের যে ডেভেলপমেন্টের যে রূপরেখা করেছিল সেটা কিন্তু পর্যাবরণ কেন্দ্রিক করেছিল। আজকে কেন? আজকে একটা মানুষের জীবনে 10 বছর 5 বছর অনেকটা হতে পারে, কিন্তু একটা সমাজ জীবনে, একটা রাষ্ট্রের জীবনে, একটা দর্শনের জীবনে 5 বছর 10 বছর বাদে কি আমাকে চেঞ্জ করতে হচ্ছে? তার মানে আমাদের যে দর্শন রয়েছে, আমাদের যে শিক্ষা রয়েছে, আমাদের যে সংস্কার রয়েছে, সেটাও কোথাও একখানা মিসিং লিঙ্ক রয়েছে। সেই মিসিং লিঙ্কের জায়গায় এটা মানে পশ্চিম বা ইউএনও বা যারা এই মৃত্তিকা দিবস পালন করছেন তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন যে তারা কমসে কম তাদের যে ভুলটা বা তাদের যে মিসিং লিঙ্কটাকে তারা রিকোড করতে পারছে, এর জন্য সবাইকে ধন্যবাদ। কিন্তু আমাদেরকে পৌঁছতে হবে, সয়েল ডে পালন করি আর যে ডেই পালন করি, ম্যানগ্রোভ ডে পালন করি আর যাই করি, পৌঁছতে হবে মাতা ভূমি পুত্র অহম পৃথিবী।
আপনি একটু আগে একটা খুব অদ্ভুত কথা বললেন যে কমপ্লিট অর্থনীতি দুটোই নয়, একটা হচ্ছে কমিউনিজম, যে জায়গাটাকে আপনি ধরবার চেষ্টা করলেন, মানে যেটা সার্বভৌমত্ব, মানে একটা অন্যরকম একটা অঙ্ক রয়েছে তার, আর সেই সঙ্গে আপনি ক্যাপিটাল ইকোনমির কথা বলছিলেন, ক্যাপিটালিজমের কথা বলছিলেন। তো আপনি কি একেবারে ভারতীয় তত্ত্বের দৃষ্টিভঙ্গিতে সনাতনী অর্থনীতির কথা বোঝাতে চান বা শেখাতে চান?
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম ঠিক ধরেছেন।
তো ঠিক সেই সনাতনী অর্থনীতিটা আপনি কিভাবে ডেসক্রাইব করবেন?
ধরুন যদি ডেইলি রেকারিং ইকোনমিক্স বলে যদি আমরা কিছু কল্পনা করি, সেই ডেইলি রেকারিং ইকোনমিক্স হচ্ছে একমাত্র ফুড। আপনি সকালে যেটা খাচ্ছেন, দুপুরে খেতে হচ্ছে, বিকেলে খেতে হচ্ছে, রাত্রে খেতে হচ্ছে। এবার এই ফুডটা যেখান থেকে আসছে সেটা কৃষি থেকে আসছে। তো আমরা যদি ফুড আর এগ্রিকালচার এই দুটোকে যদি ইন্টিগ্রেটেড করে যদি আমরা কিছু কল্পনা করি ডেভেলপমেন্টের বা অর্থনীতির, সেটা কিন্তু 365 দিন 24 ঘন্টা সাইকেল হচ্ছে।
হয়তো পশ্চিমের বা আমাদের এখানেও যারা পুঁজিবাদী বিচারধারাতে বা ক্যাপিটালিজমে বিশ্বাস করেন বা শিল্পে বিশ্বাস করেন, তাদের শিল্পটা ধরুন আপনি একটা জামাটা পরেছেন, আপনি প্রতিদিন জামাটা পরবেন না, কিনবেন না, আজকে একটা পরবেন কালকে একটা পরবেন, কিন্তু সকালে আপনি যে লঙ্কাটা খেয়েছেন ওই লঙ্কাটা কিন্তু আর জীবনে কোনোদিন ফেরত পাবেন না, রিইউজ হবে না। তার মানে এখানে একটা সেই বেহতা নদী গঙ্গা ধারার মতো, সে কবে গোমুখ থেকে চলছে, আজও চলছে। এটা কবে শেষ হবে বলতে পারবো না, কতদিন চলবে বলতে পারবো না, কবে থেকে চলছে আমি তো জানি না। তো এমন একখানা কারণ অর্থনীতি তো লাগবে, বংশ পরম্পরা পরম্পরা, কখনো সে তারা হয়তো জিনিস দিয়ে অদল বদল করেছে যে আমি তোমাকে চাল দেবো, তুমি আমার, বিনিময় প্রথা ছিল, কখনো কড়ি ছিল, কখনো সোনা ছিল, কখনো গরু ছিল।
বিনিময় প্রথা ছিল,
আজকে হয়তো সেটা কারেন্সি এসেছে, সে কারেন্সিটাও সরে গিয়ে এখন আর ওই পিন ইউপিআই নাম্বার হয়েছে। এই যে জায়গাগুলোতে যাই হোক একটা কিন্তু অর্থনীতি চলেছে। সেই অর্থনীতিটা যখন একটা জায়গায় গিয়ে থমকে যাচ্ছে বা রিজেকশন আসছে, ওয়েস্টেজ আসছে, আজকে আমি সব জায়গায় দেখতে পাচ্ছি যে একটা করে আগে ছিল না, এখন বোধোদয় হয়েছে, মিউনিসিপ্যালিটি একটা পচনশীলের ডাব্বা করছে আর একটা অপচনশীলের ডাব্বা করছে। পৃথিবীর এমন একখানা ইন্ডাস্ট্রি বের করুন ফুড অ্যান্ড এগ্রিকালচার ছাড়া। অবশ্য আজকের ডেটে এই রোবোটিক্স বা ড্রোন কৃষি নয়, ভারতীয় কৃষি, ভারতীয় পারম্পরিক কৃষি বাদে এমন একখানা সেক্টর বের করুন যে যেখানে আর এই ওয়েস্টেজ নেই, যেটা আপনার কাছে ইয়ে হয়ে দাঁড়ায়নি, বোঝা হয়ে দাঁড়ায়নি, যেটা আমি কোথায় ফেলবো। কিন্তু আমি যদি আমার পারম্পরিক কৃষিকে ধরি, ফুডকে কেন্দ্র করে যদি ধরি, ফুডকে কেন্দ্র করে যে পারম্পরিক কৃষি ধরি, সেখানে কি হচ্ছে, কোনো ওয়েস্টেজ আছে? কোনো ওয়েস্টেজ নেই। ধান হচ্ছে, ধানের পুইরাটা একজন খাচ্ছে, তার গোড়াটা একজন খাচ্ছে, তার ফসলটা একজন খাচ্ছে, তার ছিলকাটা একজন খাচ্ছে, সেটা আবার আগে খাচ্ছে পরে খাচ্ছে, সে ধানটাকে যখন চাল হচ্ছে তার খুদটা একজন খাচ্ছে, ভাঙাটা একজন খাচ্ছে, গোটাটা একজন খাচ্ছে, মানে টোটাল সেক্টরটাকে রিসাইক্লিং পদ্ধতি রয়েছে, ন্যাচারাল রিসাইক্লিং পদ্ধতি, মানে আপনি প্লাস্টিক রিসাইক্লিং নয়, ন্যাচারাল রিসাইক্লিং যেটা প্রকৃতি করে দিয়েছে।
একটা রিসাইক্লিং প্রসেসে চলছে। তো সুতরাং আপনারা ঠিক
এটা হচ্ছে সনাতন অর্থনীতি,
সনাতন অর্থনীতির কথা যখন চলছে, তখন সুকুমার বাবু যখন চেষ্টা করছেন সনাতন অর্থনীতিকে সামনে রাখা, সঙ্গে আমাদের জানেন তো আমাদের একটা পরিচয় আছে, তা হচ্ছে গোত্র পরিচয়। আমরা গোত্রে বাঁচি, এটা হচ্ছে সনাতন ভারতীয়দের একটা বেঁচে থাকার মূল মন্ত্র, Blood line.
ব্লাড লাইন।
এবং সেই ব্লাড লাইন মানে আমি কোন পরিবারের ধারা বহন করছি তা হচ্ছে গোত্র। আপনি সেই গোত্রকে ধরবার চেষ্টা করেছেন, আর সেই গোত্রকে ধরেই আপনি কৃষি এবং Rishi দুই দর্শনকে মেলাবার চেষ্টা করেছেন।
একদম।
আপনার কি মনে হয় যে আমরা যারা ভারতীয় বংশোদ্ভূত, আমরা যারা কোনো না কোনো ঋষির বংশোদ্ভূত, তারা কৃষিকে সঙ্গে নিয়ে এই লড়াইটা লড়ছি এবং কৃষি অর্থনীতিকে না বলে সনাতন অর্থনীতির সাথে আমাদের নিজেদের জড়িয়ে ফেলছি, কিন্তু তাতে কিছু বদল হয়েছে, আমরা আধুনিক হয়েছি, আমরা আবার সেই পুরোনো জায়গায় ফিরে ফিরে যেতে চাইছি বা চেষ্টা করছি, আপনি ফিরিয়ে নিয়ে যাবার কথা ভাবছেন। It's basically revolution model. এটা একটা কিন্তু রেভলিউশন তো বটেই, একটা নতুন ধরনের আন্দোলন, এবং সেটি কিন্তু একটা অন্য ধরনের বদলাও আনবার একটা প্রচেষ্টা। তো সেই বদলাও আনবার যখন আপনার এরকম প্রচেষ্টা, আপনার কি মনে হয় যে সেই আদি প্রাচীন Rishi পরম্পরা আজও কি তারা সক্রিয়? তারা কি আজও আপনার কাছে কি মনে হয় যে তারা সেই আগেকার দিনের Rishi ধারা আজও তারা বহন করছেন? এটা নিয়ে বিস্তর সমালোচনা চলছে, কি বলবেন আপনি?
না, সমালোচনা চলতেই পারে, আলোচনা না হওয়ার চেয়ে কমসে কম সমালোচনা হওয়াটা ভালো। কারণ কাস্ট আমাদের আইডেন্টিটি নয়। হয়রাস সেই কাস্ট দিয়ে চাকরি হচ্ছে, কাস্ট দিয়ে মন্ত্রী হচ্ছে, কাস্ট দিয়ে ভাতা হচ্ছে।
আপনি ভারতীয় সংবিধানকে অস্বীকার করছেন?
ভারতীয় সংবিধান 26শে জানুয়ারি 1900 কত 50 না 56 লাগু হয়েছে।
হুম হুম
আর আমার গোত্র, আমি Rishi ভরদ্বাজ বংশজাত,
হুম।
কোনটাকে আগে ধরবেন? মাতৃবৎ পরদারেশু। আর আজকের ডেটে দাঁড়িয়ে আপনার পশ্চিমবঙ্গে, আমি উত্তরপ্রদেশে থাকি, আর জি কর নিয়ে এত বড় এক আন্দোলন হয়ে গেল, কারণ একটি মেয়েকে তার কলিগরা বা যে কোনো যাই হোক তাকে রেপ করে হত্যা করেছে। তার জন্য আইন আছে, ফাঁসি হবে, এ হবে, জেল হবে, 3বার ফাঁসি হবে, 14 বার জেল হবে। কিন্তু হাজার হাজার বছর আগে আমি বলে দিয়েছি মাতৃবৎ পরে দাঁড়েশু। আপনি একটা নারীতে সে জননী ভাব দেখবেন না কামিনী ভাব দেখবেন, এটা কি ভারতীয় সংবিধানের বলা হবে তারপরে নেব, নাকি আমি যে ব্লাড লাইনটাকে ক্যারি করছি সেটাকে নেব? আমার আইডেন্টিটি কোনটা? শুধুমাত্র PAN card, Aadhaar card, passport এগুলি? আজকে তো যে কোনো, আজকে তো যে বোম্বে ব্লাস্টের যে ইয়ে ছিলেন তার কাছে তো ভারতীয় কাগজ ছিল, তাকে কেন ভারতীয় বলছেন না? সংস্কৃতিটা কি বলছে?
তার মানে কি আপনার কাছে এটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় যে আপনি যে সংস্কৃতিকে নতুন করে এখানে আনবার, রিবিল্ড করবার চাইছেন, মানে আপনি ডিসকভার করতে চাইছেন, কভারটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে এখনকার যাদেরকে আমরা সন্ন্যাসী বলে জানি বা সাধু বলে জানি বা গেরুয়া পরে দেখতে পাই, তারা কি সেদিনকার সেই Rishi পরম্পরাকে আজও বহন করছেন?
নতুন করে নয়, রিবিল্ড করতে গিয়ে।
অনেকেই তো দেখতে পাই তারা রীতিমতো তাদের যে সামাজিক ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপের জায়গা থেকে আমরা দেখতে পাই যে তারা তাদের নিজেদের যে দায়িত্ববোধ, সেখান থেকে সরে গিয়ে সারাদিন ধরে রাজনীতির প্রেক্ষাপটে নিজেদেরকে দাঁড় করাচ্ছে। কি বলবেন আপনি?
এই দায়টা সমাজের নয়। হাজার হাজার বছরে আমার গোত্র সংস্কারে গেরুয়া বস্ত্রের সামনে মাথা নিচু করতে হবে, এটা আমার গোত্র সংস্কারে। এবার সাধুর দায়, সে আমার নমস্কারের যোগ্য হবে কি হবে না, এটা আমার দায় নয়। সুতরাং সাধুরা কি করবেন না করবেন এটা সাধুদের বিষয়, আমার ওটা বিষয় নয়। আমি গোত্র ভরদ্বাজ গোত্র জাত, আমার বংশধারাতে আমাকে শেখানো হয়েছে যে তোমাকে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, গেরুয়া বস্ত্র আসলে তুমি মাথা নিচু করবে। আমি মাথা নিচু করেছি।
ঠিক।
এবার সাধু ঠিক করুন, যিনি পিন্ডি চটকে বিরজা হোম করে যিনি সাধু হয়েছেন তিনি ঠিক করবেন। আজকে সারা দেশের রাজনীতি রজবৃত্তি সম্পন্ন, তমপ্রধান রজবৃত্তি সম্পন্নদের হাতে। সাধুরা গিয়ে যদি তার সামনে গিয়ে তারা যদি সত্যবৃত্তি বা বিরজা হোম করার পরেও যদি তারা রজবৃত্তিতে বা তমপ্রধান রজবৃত্তিতে আসে, তার দায় তো আমার না, কখনোই আমি সে দায় নিতে পারি না, কারণ ওটা আমার এখতিয়ারের মধ্যেই নেই। এটা সাধুদেরকে ভাবতে হবে তারা কি করবেন। আমি আমারটা ভাবতে পারি যে যারা রাজনীতি করবেন, রাজনীতি রজবৃত্তি করে, সেই রজবৃত্তির সত্য প্রধান রাজবৃত্তি হতে হবে, তাহলে সে কমিশন খাবে। দল কি আছে, পার্টি কি আছে, প্রান্ত কি আছে, ফরগেট ইট, সব কমিশন খাচ্ছে। কমিশন খাওয়ার কারণ হচ্ছে রজবৃত্তি প্রধানা যিনি আছেন, এটা তো খুব ক্রুশিয়াল জায়গায় ওনারা থাকেন। সবচেয়ে কঠিন স্তর যদি কিছু থাকে তম রজ সত্যের ভিতরে সবচেয়ে কঠিন স্তর হচ্ছে রজবৃত্তিতে। এবার তাকে যদি সত্য প্রধানা, সত্যবৃত্তির লোকেরা যদি সত্য প্রধানাতে না নিয়ে আসেন, তাহলে আমার মন্ত্রীর এই অবস্থাই হবে, আমার পরিচালকদের এই অবস্থাই হবে। এই দায়টা সাধুদেরকে নিতে হবে। সাধুরা আজকে রাজনীতি করবেন, করতেই পারেন, তার আগে বিভিন্ন মঞ্চে ডান বাম পূব পশ্চিমে যা খুশি বলতে পারে, কিচ্ছু যায় আসে না। কিন্তু তিনি কাকে ক্যারি করছেন? তিনি Rishi বেদকে ক্যারি করছেন, তিনি বেদকে ক্যারি করছেন। আমি বেদকে ক্যারি করছি না, আমি বেদ রচয়িতাকে ক্যারি করছি। সেজন্য আমার চেয়ে সে রাজা হন আর ডোম হন আর মুচি হন আর চোর হোক, প্রত্যেকের গোত্র আছে।